এক চেয়ে ছিল রাজা সেদিন আমায় দিল সাজা ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে দেখতে ডালিম গাছে বোনের পীরভু কেমন নাচে ডালি ছিলিম চোরে সেটা ভেঙে গেল পড়ে সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা র দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা এক যে ছিল রানী আমি তার কথা সব মানি সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল চে বললে না তো কিছু কেবল মুখটি করে নিচু আপন ঘরে গিয়ে সেদিন রইল আগুল দিয়ে হলো না তার খাওয়া কিংবা রদ দেখতে যাওয়া নীলু আমায় কোলে সাজার সময় সারা হলে গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা কে ছিল সেই রানী আমি জানি জানি জানি